স্পেশাল ব্রাঞ্চের পুলিশের পরিচয় দিয়ে তারা টাকা চায় এবং টাকা নেয়, এবং সেই সংক্রান্ত তদন্ত করতে গিয়ে স্পেশাল ব্রাঞ্চের যে তদন্তকারী কর্মকর্তা যারা তদন্তটা করে তারা একটা মামলা রুজু করেন এ সকল অপরাধ চক্রদের বিরুদ্ধে সবুজবাগ থানায়। স্পেশাল ব্রাঞ্চের পাসপোর্ট ভেরিফিকেশন টাকা সবুজবাগ থানা মামলা রুজু করার পর আমরা সাইবার সাউথ ডিসি শহীদুলের নেতৃত্বে মিথুন, আজাদ এরা মিলে সেই চক্রের নয় সদস্যকে আমরা গ্রেপ্তার করেছি। তারা এই নয় সদস্যের মধ্যে তাদের যে মাস্টারমাইন্ড হল কাজী বেলাল এবং জসিম, এদের নামে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং ডিজিটাল নিরাপত্তা আইন ও মাদকদ্রব্য তিন প্রত্যেকে নামে তিনটা দুইটা করে মামলা রয়েছে। এবং এদের মাস্টারমাইন্ড বেলাল যে কাজটা করেন সেটি হচ্ছে পাসপোর্ট অফিসের কিছু অসাধু পিয়ন, আনসার এদেরকে ম্যানেজ করে তারা যে আবেদনকারীরা যখন টাকা জমা দিতে বা পাসপোর্ট আবেদনটা জমা দিতে যায় তখন এই সুযোগে তারা চুপ করে করে কি মোবাইল দিয়ে তথ্যটা ছবি ফটোকপি করে তোলে। এটার মধ্যে ওই আবেদনকারীর মোবাইল নাম্বারটাও থাকে। এইভাবে তারা প্রতিদিন ওই অসাধু কর্মকর্তাদের কাছ থেকে এই তথ্যগুলি সংগ্রহ করে বেলাল বেলাল সংগ্রহ করে আবেদনকারীর গোপন তথ্যগুলি তারা নিয়ে নেয় এবং তখন তারা আপলোড করে পুলিশের কিছু ছবি আছে, তারকা, এদের অনেকগুলি নাম্বার আছে, অনেকগুলি পোস্ট আছে, এসআই মুখ, এসআই মুখ, অনেক নাম, প্রায় বিশ তিরিশটা এসআই নাম আছে, এদের ছবি আছে। এই ছবিগুলি তারা মোবাইল থেকে আপলোড করে দিয়ে তার একটা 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 ভুয়া সিম রেজিস্ট্রেশন, ভুয়া সিম এনে এটা যখন প্রথম যখন রেজিস্ট্রেশন করে বা এটা যখন তার নাম্বারটা অ্যাড করে তখন ক্লোন মানে ওই ছবিটা মানে ওই দারোগার ছবিটা এটার মধ্যে ক্লোন করে নেয়। অর্থাৎ সে যখন রিং দেয় আবেদনকারীকে যে আপনি কি আজকে পাসপোর্ট নেওয়ার জন্য আবেদন করেছেন, আপনার নাম কি মুখ, সে বলে হ্যাঁ, এবং আপনার বাড়ি মুখ। যখন দেখে যে সব তথ্য বলে ফেলছে তখন বলছে যে আমাদের পুলিশ যাবে, আপনার এই তথ্যগুলি লাগবে, এগুলো দিয়ে দেন। আবার দেখে যে পাসপোর্টটা যখন ছবিটা যায় তখন দেখা গেল তার ছবি গেছে, একদম একশো পার্সেন্ট বিশ্বাস বলে ঠিক আছে আমরা আর যাবো না, একটা কাজ করেন আপনারা কিছু টাকা পাঠিয়ে দেন। তখন কিছু বিকাশ নাম্বার দেয়, ভুয়া বিকাশ নাম্বার, যেগুলি অনেকগুলি বিকাশ, তাদের কাছে অনেকগুলি সিম থাকে, এই সিমে তখন টাকাটা পাঠিয়ে দিলে তখন টাকাটা তারা ভাঙিয়ে নিয়ে নেয়।